আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার ভিডিও যারা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। Dxn বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে আপনাদেরকে সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। সুপ্রিয় সুধী, আগামী বিশ এবং একুশ তারিখ আমাদের এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড আহসান হায়দার ভাইয়ের গ্রুপের আপনার ট্রেনিং প্রোগ্রাম, যেটা day long training program, specially এটাকে আপনি দুই দিন ব্যাপী ট্রেনিং প্রোগ্রাম না বলে আমরা বলতে পারি এটা যে দুই হাজার পঁচিশের বিজনেস রেজুলেশন, যে দুই হাজার পঁচিশে আপনার বিজনেস কোথায় যেতে পারে, দুই হাজার পঁচিশে আপনি কি অর্জন করতে পারেন, সেটার যে পথরেখা, সেটা দিক নির্দেশনামূলক ট্রেনিং। যারা এই ট্রেনিং এ উপস্থিত থাকবেন অবশ্যই আপনারা অনেক বেশি আগ্রহী হয়ে সেখানে নিবন্ধন করবেন, কারণ এই ট্রেনিং আপনাকে নিয়ে যেতে পারে আমাদের Dxn বাংলাদেশের রিকগনিশন নাইট, যেটা আমরা এই বছর আয়োজন করতে যেতে চাচ্ছি, যে ম্যাসিভ একটা রিকগনিশন, সেখানে আপনি ফেলিসিটেশন পেতে পারেন। আমাদের যে দুবাই প্রমোশন চলতেছে আমরা জানি সেটা যে crown ambassador making program Dubai, যেটা যেটা অলরেডি প্রমোশন শুরু হয়েছে মে মাস থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত চলমান থাকবে, এই প্রমোশন আপনি অ্যাচিভ করতে পারেন। সো এটা হচ্ছে টোটালি আপনাকে Dxn বিজনেস কিভাবে আপনি সফল হবেন, কিভাবে সাকসেসফুল হবেন, সেটার একটা রোড ম্যাপ আপনাকে দেওয়া হবে। সো আমি আশা করব সবাই খুব তাড়াতাড়ি আপনার আসনকে আপনি বুক করে ফেলবেন এবং এই প্রোগ্রামটা যেন আপনার জন্য একটা টার্নিং পয়েন্ট হয়, কারণ Dxn ওয়ার্ল্ড প্রতিদিন গ্রো করতেছে, প্রতিদিন বড় হচ্ছে, Dxn বাংলাদেশ প্রতিদিন বড় হচ্ছে, আরো নতুন নতুন অনেক প্রোডাক্ট অতি শীঘ্রই আমাদের মার্কেটে আসবে। সো আমাদের ফ্যাক্টরিতে আপনার আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে Dxn বাংলাদেশের ফ্যাক্টরিতে। সো বাংলাদেশের যে জয়রথ শুরু হয়েছে সেটা সামিল আপনি হবেন, সেই জয়রথের আপনিও একজন অংশীদার হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে বিশ এবং একুশের জুনের প্রোগ্রামে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ডেফিনেটলি ওই প্রোগ্রামে আমিও থাকবো, তো সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Dxn এর সাথে থাকবেন। Good morning D X N.